নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচুর ফুল পেতে কুন্দ গাছের কেমন পরিচর্যা করতে হবে সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব। গ্রীষ্মকালে যেমন বেলি ফুল হয়, বর্ষাকালে জুঁই ফুল, ওই একই প্রজাতির ফুল পুরো শীতকাল জুড়ে পেতে চাইলে এই কুন্দ ফুল বা স্টার জাসমিন গাছ করতে হবে, যে গাছে পুরো শীতকাল জুড়ে গাছ ভর্তি ফুল হয়। যেমন আমার এই গাছে গাছ ভর্তি কুন্দ ফুল ফুটে আছে। তো এই গাছের কি কি পরিচর্যা করতে হবে চলুন সেটা জেনে নিই। তবে তার আগে যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম প্রথমে যদি এই গাছের ফ্লাওয়ারিং সিজনের ব্যাপারে আসি, অক্টোবর থেকেই এই গাছে ফুল ফোটা শুরু হয়ে যায় এবং একটানা মার্চ এপ্রিল অবধি এই গাছ আমাদের গাছ ভর্তি ফুল দিয়ে যেতে পারে। কিছু কিছু কুন্দর ভ্যারাইটি আছে যেগুলোতে বর্ষাকাল বাদ দিলে বাকি সারা বছরই ফুল হয়। একদম প্রথমে যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছের টবে এই সময় এমন ফার্টিলাইজার দিতে হবে যার মধ্যে নাইট্রোজেন কম থাকবে, তার তুলনায় ফসফরাস এবং পটাশিয়াম বেশি থাকবে। আমি এই সময় গাছে এই দু ধরনের ফার্টিলাইজার দিয়ে থাকি। প্রথম হচ্ছে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট, দ্বিতীয় ফার্টিলাইজার হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। ডিএপির মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস আছে, নাইট্রোজেনের তুলনায় ফসফরাস বেশি আছে এবং এই মিউরেট অফ পটাশের মধ্যে পটাশিয়াম আছে। নাইট্রোজেনের তুলনায় ফসফরাস এবং পটাশিয়াম বেশি দিচ্ছি যাতে গাছে প্রচুর কুঁড়ি আসে এবং গাছ ভর্তি ফুল পেতে পারি। টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজারগুলো দিতে হবে। যদি ডিএপির ব্যাপারে আসি, যত ইঞ্চির টব ততগুলো ডিএপির দানা আমরা গাছের টবে দিয়ে দেব। 8 ইঞ্চির টব হলে 8টা ডিএপির দানা দেব, 10 ইঞ্চির টব হলে 10টা। এইভাবে টবের সাইজ অনুযায়ী ডিএপির দানা এই গাছের টবে দিতে হবে। এরপর যদি পটাশ সারের ব্যাপারে আসি, 8 ইঞ্চি বা 10 ইঞ্চির টবে হাফ স্পুন বা অর্ধেক চামচ পটাশ সার দিতে হবে। তার থেকে বড় টব হলে 1 চামচ অবধি এই মিউরেট অফ পটাশ দেওয়া যেতে পারে। প্রত্যেক মাসে একবার করে এই দু ধরনের ফার্টিলাইজার গাছের টবে দিয়ে দেব, তাহলে গাছে প্রচুর ফুল আসবে। এই ফার্টিলাইজারগুলোর বদলে অন্য যে কোনো ফার্টিলাইজারের কম্বিনেশান যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকবে সেটা দেওয়া যেতে পারে। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে অনেক ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে পারে, যারা এই গাছের কুঁড়িগুলোকে খেয়ে নেবে বা কচি কচি পাতাগুলোকে খেয়ে নিতে পারে এবং গাছের গ্রোথ বা বৃদ্ধি বন্ধ হয়ে যেতে পারে, গাছের পাতা হলুদ হয়ে খসে পড়ে যেতে পারে।
প্রিকশন হিসেবে প্রত্যেক 20 থেকে 22 দিন অন্তর যে কোনো কীটনাশক এই গাছে স্প্রে করতে হবে। আমি এই গাছে কনফিডর স্প্রে করে থাকি, যেটি একটি কীটনাশক বা পেস্টিসাইড। 1 লিটার জলে হাফ ml বা 10 ফোঁটা এই কনফিডর নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক 20 থেকে 22 দিন অন্তর একবার করে এই কনফিডর গাছে স্প্রে করা যেতে পারে। এর বদলে অন্য যে কোনো কীটনাশক স্প্রে করা যেতে পারে। অবশ্যই কুন্দ ফুল গাছে যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমাদের মেনটেন করতে হবে। যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। অত্যাধিক পরিমাণে জল দেব না, আবার একদম কম জল দেব না। এরপর চলে আসবো গাছকে কোথায় রাখতে হবে। এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হয়। যেখানে সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট আসবে সেখানে আমরা এই গাছকে রেখে দেব। তার কারণ শেড বা সেমি শেডে এই গাছ অতটা ভালো হয় না। তাছাড়া প্রত্যেক মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক এই গাছে স্প্রে করলে ভালো হয়। তার কারণ এই গাছের পাতাতে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা যায়। এরপর চলে আসবো গাছকে কি করে ঝোপালো বা ঝাঁকড়া করে তুলব। প্রত্যেক বছর বর্ষাকালে এই গাছের প্রুনিং করলে বা ডালপালা কাটাই ছাঁটাই করলে গাছ আরও ঝাঁকড়া বা ঝোপালো হবে। সেই ক্ষেত্রে পরবর্তী সময় আরও বেশি ফুল আমরা পেতে পারবো। তো প্রত্যেক বছর বর্ষাকালে এই গাছের প্রুনিং করে দেব এবং প্রত্যেক 3 বছর অন্তর একবার করে গাছের রিপটিং করা যায় বা শিকড় কাটাই ছাঁটাই করা যায়। তো এতক্ষণ আমি কুন্দ ফুলের গাছ, যেটাকে দাউনি জাসমিন বা স্টার জাসমিন বলা হয়, সেই গাছের কিছু পরিচর্যা বললাম, যে পরিচর্যাগুলো সঠিকভাবে করলে গাছে এইভাবে প্রচুর ফুল ফুটবে। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে অতি সহজেই কুন্দ গাছ থেকে প্রচুর ফুল পেতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।